Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump into the video. এটা নাও, there you go. এটা খুব অদ্ভুত ইংরেজি কি? এটা খুব অদ্ভুত ইংরেজি হচ্ছে it's too strange. তেমন গুরুত্বপূর্ণ কিছুই না, nothing serious. এটা সত্যিই অনেক সময় লাগে, it's really takes time. কি আশ্চর্য ইংরেজি কি হবে? কি আশ্চর্য ইংরেজি হবে what a surprise. আপনি কি অনুতপ্ত ইংরেজি কি? আপনি কি অনুতপ্ত ইংরেজি হচ্ছে are you regretful. আচ্ছা, আপনার কি প্রশ্ন আসে না ইংরেজি জানেন? হ্যাঁ, কেউ জানেন বা কেউ জানেন না। প্রশ্ন আসে না ইংরেজি হচ্ছে it's out of the question. এটি হালকাভাবে নিন ইংরেজি কি হবে? এটি হালকাভাবে নিন ইংরেজি হবে take it easy. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।